জন্মের পর বেড়ে উঠতে না উঠতেই শিশু আলিফার জীবনে সংসার বহনের দায়িত্ব পড়েছে। বাবা রুবেল কিডনিজনিত রোগে আক্রান্ত হওয়ায় হোটেল বয়ের কাজ করতে না পারার কারণে পাঁচ বছর বয়সে মায়ের সাথে স্কুল ছেড়ে পেটের ক্ষুধা নিবারণের জন্য বুট, বাদাম, পাপড় হাতে বের হতে হচ্ছে শিশু আলিফাকে। যে বয়সে খেলাধুলার মধ্যে বেড়ে ওঠার কথা শিশু আলিফার, সে বয়সেই দারিদ্রতার কাছে হার মানতে হচ্ছে ছোট্ট এই অবুঝ শিশুকে। অন্য আট দশজন শিশুদের মতো তারও লেখাপড়ার ইচ্ছে করে,
আমার মা আমাকে স্কুলে দিতে পারে না অবেতে দিনে, আর আমি বুট বেচে ইনকাম হয় ওটা আমি খাই এক দেড়শো টাকা।
তুমি স্কুলে যেতে চাও?
হ্যাঁ, আমি এইখানে বিক্রি করি, তারপর কোর্টে বিক্রি করি। আমি থাকি এই যে মিস্ত্রি পাড়ায়। কোনোদিন খাই, কোনোদিন খাই না।
কিন্তু তার স্বপ্ন অভাবের কাছে এসে থেমে গেছে। বাবার চিকিৎসার খরচ এবং সংসার চালানোর দায়িত্বটা পাঁচ বছর বয়সেই কাঁধে নিতে হয়েছে তাকে। মায়ের হাত ধরে রংপুরের ব্যস্ততম জায়গায় বুট, বাদাম আর পাপড় হাতে ছোটাছুটি করে বিক্রি করতে দেখা গেছে তাকে। দশ টাকা করে সারাদিন ঘুরতে ঘুরতে চার পাঁচশো টাকা বিক্রি করে, আয় করে দেড় থেকে দুশো টাকা। সেই আয় দিয়েই তাদের বাবা মা আর ছোট্ট শিশু আলিফার জীবন চলে। বিক্রি হলে তাদের উনুন জ্বলে, আর বিক্রি করতে না পেলে তাদের না খেয়ে থাকতে হয়।
মানে অভাবের কারণে বাচ্চাটাকে স্কুলে দিতে পারছি না। মানে বেচা হলে খাই, না হলে খাইতে পারি না। তো অভাবের কারণে মানে বাচ্চাটা স্কুলে যাইতে চায়, আমরা দিতে পারি না। মানে আমার স্বামী হোটেলে কাজ করে, কিডনির ব্যথায় মানে কাজ করতে পারে না। অভাবে চলি, এইভাবেই চলি। মানে দিন কামাই হয় এক দেড়শো টাকা, এটাই খাই। কামাই হলে খাইতে পারি, না হলে খাইতে পারি না। বাচ্চাটাকে স্কুলে দিতে পারি, কিন্তু পড়াইতে চাচ্ছি কিন্তু পারি না। মানে এই যে অভাবের কারণে টাকা পয়সা লাগে, বই খাতা কিনতে হয়, কাপড় চোপড় কিনতে হয়, এই জন্য দিতে পারি না।
আজিজা সিদ্দিকা পপি, আমাদের প্রতিদিন।